নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History-তে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 2 তথা বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 4 ও 8 নম্বরের প্রশ্নগুলো তুলে ধরব। আজকের এই ভিডিওতে আমি যে তোমাদের 4 ও 8 নম্বরের এই অধ্যায় থেকে প্রশ্নগুলো তুলে ধরব, তোমরা এখন থেকে প্রশ্নের উত্তরগুলি ভালো করে তৈরি করে নাও, দেখবে তোমরা পরীক্ষায় এর মধ্যে অবশ্যই কমন পাবে। আমি বিগত ক্লাসগুলিতে তোমাদের প্রথম অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তর, 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, 4 ও 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এখনও ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তর 2 নাম্বার, 4 নাম্বার, 8 নাম্বারের প্রশ্ন উত্তরগুলো দেখতে চাও, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, তোমাদের এই দ্বিতীয় অধ্যায় তথা বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ এই অধ্যায় থেকে আজকের ভিডিও হলো 4 ও 8 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তোমরা দেখে নাও কি কি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে। তোমরা এখন থেকে এই সমস্ত প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করো, দেখবে তোমরা অবশ্যই এর মধ্যে পরীক্ষায় কমন পাবে, আমি তোমাদের কথা দিলাম। কারণ বিগত সালগুলোতে বিভিন্ন স্কুলে এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়েছে, তাই আমি এই সকল প্রশ্নের উপর তোমাদের বিশেষ জোর দিচ্ছি যে এখন থেকে এগুলো ভালো করে তৈরি করো। তোমাদের 8 নম্বরে প্রথমে একের দাগে কি প্রশ্ন রয়েছে তোমরা দেখে নাও। তোমাদের প্রথম প্রশ্ন, নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারগুলি বর্ণনা দাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুয়ের প্রশ্ন, কোড নেপোলিয়ন বলতে কি বোঝো? কোড নেপোলিয়নের মাধ্যমে নেপোলিয়ন কিভাবে ফরাসি বিপ্লবের আদর্শ রক্ষা করে? 3 যুক্ত 5, এভাবে তোমাদের পরীক্ষায় আসে। তিনের দাগের প্রশ্ন তোমাদের, মহাদেশীয় ব্যবস্থা বলতে কি বোঝায়? নেপোলিয়নের মহাদেশীয় ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্য কী ছিল? নেপোলিয়ন কিভাবে মহাদেশীয় ব্যবস্থা প্রয়োগ করেছিলেন? তোমাদের পরীক্ষায় কখন কখন এসে থাকে নেপোলিয়নের মহাদেশীয় ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্য 4 নম্বর আলাদা করে এসে থাকে। আবার তোমাদের যে সেকেন্ড পার্টটি রয়েছে, নেপোলিয়ন কিভাবে মহাদেশীয় ব্যবস্থা প্রয়োগ করেছিলেন, এটাও তোমাদের 4 নম্বরে আবার কখনো কখনো এসে থাকে। কিন্তু তোমরা মূলত এই প্রশ্নটি 8 নম্বর হিসাবে ভালো করে দেখে যাও। চারের প্রশ্ন রয়েছে তোমাদের, নেপোলিয়ন ইতালি ও জার্মানির পুনর্গঠন কিভাবে করেছিলেন? বা তোমাদের এভাবে প্রশ্ন হয়, নেপোলিয়ন কিভাবে ইউরোপের পুনর্গঠন করেছিলেন? তোমাদের এই প্রশ্নটি ইতালি ও জার্মানি, এই যে দুটো ভাগ রয়েছে পার্ট, কখনো কখনো একটা পার্টকে বাদ দিয়ে একটা পার্ট 4 নম্বরে চলে আসে। ক্লিয়ার? তাহলে তোমরা এই প্রথমে 4টি প্রশ্ন দেখলে, এরপর তোমরা পাঁচের প্রশ্ন দেখো কি রয়েছে। তোমাদের পাঁচের প্রশ্ন রয়েছে, নেপোলিয়নের রাশিয়া আক্রমণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছয়ের প্রশ্ন, নেপোলিয়নের পতনের কারণ আলোচনা করো। তোমাদের এই অধ্যায় থেকে অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে আমি মোট 8 নম্বরে 6টি প্রশ্ন তুলে ধরলাম। তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই এখন থেকে ভালো করে তৈরি করো। এরপরে তোমরা দেখে নাও 4 নম্বরে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে।
তোমাদের 4 নম্বরের প্রশ্নগুলি হলো, একের দাগ, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুইয়ের প্রশ্ন, নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন? কখনো কখনো পরীক্ষায় তোমাদের এই যে দুটো প্রশ্ন রয়েছে এটাকে একসঙ্গে একটা করে 8 নম্বরের প্রশ্ন চলে আসে। অর্থাৎ পরীক্ষায় এইভাবে প্রশ্ন হতে পারে যে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান ও বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন? এই প্রশ্নটা দিয়ে তোমাদের 8 নম্বরে আবার কখনো কখনো আসে। ক্লিয়ার তো? তিনের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের, কোড নেপোলিয়ন টিকা হিসাবে আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারের প্রশ্ন টিকা লেখো, কনকর্ডাট বা ধর্ম মীমাংসা চুক্তি। পাঁচের প্রশ্ন, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়নের পতনের জন্য কতখানি দায়ী? ছয়ের প্রশ্ন টিকা, নেপোলিয়নের স্পেনীয় ক্ষত। 7, নেপোলিয়নের মস্কো অভিযান ও তার ব্যর্থতা। আটের প্রশ্ন, শতদিবসের রাজত্ব বলতে কী বোঝো, এর কার্যাবলী। অর্থাৎ তোমাদের আমি 4 নম্বরের 8টি প্রশ্ন তুলে ধরলাম এবং 8 নম্বরের মোট 6টি প্রশ্ন। অর্থাৎ এই অধ্যায় থেকে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে এই কটি প্রশ্ন তোমরা যদি ভালো করে তৈরি করে নাও, তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে। আমি তোমাদের নেক্সট ডে থেকে অর্থাৎ পরের দিন থেকে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো নোট আকারে তুলে ধরবো। তোমরা যারা এই সকল নোটগুলো দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক সমস্ত নোটগুলো পেয়ে যাবে। এছাড়া 2 নম্বরের প্রশ্ন উত্তর গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর সব কিছুই পেয়ে যাবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।